আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আজকে একটা স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে WALTON। আসলে এই মুহূর্তে আপনাদের কি করা উচিত WALTON নিয়ে, যারা যারা WALTON-এ আছেন অথবা যারা নতুন করে WALTON-এ এন্ট্রি নিতে চাচ্ছেন, কোথায় আসলে WALTON-এ এন্ট্রি নেওয়া উচিত বা এই মুহূর্তে এন্ট্রি নেবেন কিনা, এভারেজ করবেন কিনা, এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেবো। আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে WALTON-এর ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি। সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের স্টক ক্যাটাগরি, ফেড আপ তিনশো তিন, মার্কেট ক্যাপ হচ্ছে বারো হাজার আটানব্বই। এখানে একটা মানে এখানে একটা তারা মার্কেটে আসছে বারো হাজার আট এক হাজার দুইশো আটানব্বই কোটি টাকা মার্কেট ক্যাপ নিয়ে, কিন্তু তাদের ইয়েটা কিন্তু খুব কম, মাত্র তিনশো তিন কোটি তিন কোটি টাকা ফেড আপ। অথরাইজ ছয়শো, লং টার্ম লোন হচ্ছে পাঁচশো আটাত্তর কোটি টাকা, শর্ট টার্ম লোন হচ্ছে তেইশশো পঁচাত্তর কোটি টাকা, আর রিজার্ভ আছে তাদের এগারো হাজার চুরানব্বই, দুই হাজার বিশ সালের লিস্টিং তারা। এ হচ্ছে মোটামুটি একটা ফান্ডামেন্টাল বিষয় WALTON-এর। এক বছর আগে যারা আছেন তারা বিশ পার্সেন্ট লসে আছে। টোটাল শেয়ার সংখ্যা তিরিশ কোটি উনত্রিশ লক্ষ, বান্ন উইকের মধ্যে তিনশো তিয়াত্তর টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত শেয়ারটা আপ ডাউন করছে। এর বাহিরে আমি যদি বলি, আপনারা গত বছরের অ্যানুয়াল ব্যাপারটা যদি দেখেন, ছেচল্লিশ টাকা আটাত্তর পয়সা তার ফাইনাল ইপিএস ছিল, আর নেট অপারেটিং ছিল ছাপ্পান্ন টাকা। আর এবার কোয়ার্টার থ্রি পর্যন্ত তার কত, এখানে ষাট টাকা, পাঁচ টাকা ধরলাম আমি, পাঁচ পাঁচ দশ, দশে আর বারে কত বাইশ, কোয়ার্টার থ্রি পর্যন্ত মাত্র বাইশ তেইশ টাকা তার ইপিএস আছে। তার মানে কোনোভাবে ছেচল্লিশ টাকা ফাইনাল ইপিএসে গিয়ে পৌঁছবে না WALTON-এ, এবং দিনকে দিন তার রিজা কী বলে ইপিএসটা কমতেছে। যেমন কোয়ার্টার টুর তুলনায় কোয়ার্টার থ্রিতে গত বছর যা ছিল তার থেকে কম আছে। হ্যাঁ, গত বছর যা ছিল তার থেকে কম আছে, শুধু কোয়ার্টার টুতে একটু ভালো করছে। তার মানে ফাইনালি সে ছেচল্লিশ টাকা যাবে না কখনো, এখানে সে যাওয়ার সম্ভাবনা একেবারে জিরো। যেহেতু ইপিএস তার কমে যাবে, সুতরাং ইপিএস কমে যাওয়ার সাথে সাথে এখানে এই ইপিএস গত বছর যেটা ছিল সেটা যেহেতু এবার হবে না, এটা কমে যাওয়ার সাথে সাথে আপনার ডিভিডেন্ডের উপর তার একটা রিয়াকশান আসবে। তার পি এই মুহূর্তে তেরো, যখনই ইপিএস কমে যাবে তখন তার পি আরও কমে যাবে। যখনই সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে ডিসেম্বর জুন ক্লোজিং স্টক শেয়ারটা, এখন আগামী দিন সামনের দিনগুলোতে জুনের ডিভিডেন্ড আসা আরম্ভ করবে, কোয়ার্টার কী বলে অ্যানুয়াল কোয়ার্টার দেওয়ার পর পরে, তখন কিন্তু একটা ঝামেলা আছে, মানে এই স্টকটা নিয়ে একটু ঝামেলা আছে, কারণ তার নেট অপারেটিংটাও যদি আমি দেখি গত বছর ছিল ছাপ্পান্ন টাকা ছিয়ানব্বই পয়সা, আর কোয়ার্টার ওয়ানে এবার হচ্ছে তিন টাকা বিরানব্বই পয়সা, মানে আমি চার টাকা ধরলাম। এখানে আমি যদি ষাট টাকা ধরি, চার আর সাথে কত এগারো, আবার এখানে দুই টাকা মাইনাস করেন, এগারো থেকে দুই মাইনাস গেলে কত নয়। যেখানে গত বছর তার ছাপ্পান্ন টাকায় নেট অপারেটিং ছিল, এবার তার হচ্ছে মাত্র নয় টাকা। তার মানে শেয়ারটা কোথায় যেতে পারে কল্পনাও করতে পারতেছেন না আপনারা। তিনশো পঞ্চাশ পার্সেন্ট তো এবার ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার কোনো সুযোগ নাই শেয়ারটার হাতে। তার ফান্ড দিতে পারে, কিন্তু ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড অনুযায়ী এগুলো হচ্ছে অ্যানালাইসিসের ব্যাপার। এই যে বিষয়গুলো অ্যানালাইসিস অ্যানালাইসিস করতে হবে, এখানে তার রিজার্ভ কী আছে এই বিষয়টা দেখতে হবে, লোন কী আছে এটা দেখতে হবে, তারপরে গিয়া দেখতে হবে তার এখানে ডিভিডেন্ড কত দিয়েছে, কেন দিয়েছে, কারণ এটা দেখতে হবে, এই কারণে ডিভিডেন্ড দিয়েছে, এবার কী অবস্থা তার, এই বৃত্তটা দেখতে হবে। তারপরে দেখেন ইনস্টিটিউটগুলো আস্তে আস্তে করে কিন্তু শেয়ারগুলো কিন্তু ছেড়ে দিচ্ছে, পাবলিকের কাছে শেয়ার সংখ্যা বেশি পার্সেন্টেজ হিসেবে প্রায় সতেরো পার্সেন্ট বেশি পাবলিকের কাছে। তার মানে ইনস্টিটিউট আগ থেকে জানতো যে কোনো স্টকের ক্ষেত্রে যখন সেল প্রেশার আসে তখন ইনস্টিটিউটগুলো আগে জানে, মানে যে আসলে কোম্পানির গ্রোথটা কেমন, কোম্পানির ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা, এটা বড় বিনিয়োগকারীরা জানে, ইনস্টিটিউটগুলো জানে। তো তারা সেল দিয়ে রাখছে। আস্তে আস্তে পাবলিকে ভাবতেছে কী ব্যাপার এত নিচে চলে আসতেছে, অনেকে হয়তো এগুলো দেখেও না, এই বিষয়গুলো অ্যানালাইসিসও করে না, দেখে না যে WALTON অনেক ভালো কোম্পানি, অনেক বড় কোম্পানি, সুতরাং আমরা এন্ট্রি নেই। কিন্তু এরপর যে পড়া আরম্ভ হয়েছে সেটা তার থামে না। এখন কথা হচ্ছে পড়াটা কেন আরম্ভ হয়েছে, এভাবে কেন পড়তেছে, তাই সেটা সাপোর্ট সাপোর্ট সমস্ত সাপোর্ট ভেঙে নিচে চলে আসছে এখানে, এবং আরও নিচে আসার সম্ভাবনা আছে। কেন আরও নিচে আসার সম্ভাবনা আছে? কারণ তার প্রবলেমটা হচ্ছে এই জায়গায় তার নেট অপারেটিং নাই, তার কাছে ইপিএসও তার খারাপ আসছে, যার কারণে সে প্রাইস ফল করতেছে এবং প্রাইস আরও ফল করার সম্ভাবনা আছে WALTON-এ। আপনারা দেখতে পাচ্ছেন এক বছর আগে যারা আছে তারা প্রত্যেকে লস, এখানে প্রত্যেকে লস, তিন মাস, পনেরো দিন, এক মাস, ছয় মাস যা আছে সবই লস। তার মানে যারা এখানে এন্ট্রি নিচ্ছে প্রত্যেকে লস। গত এক বছরের মধ্যে যারা WALTON এন্ট্রি নিচ্ছে প্রত্যেকে লস করছে। তাহলে আপনারা এখন এন্ট্রি নেবেন কোথায়, কখন, বা এভারেজ করবেন কিনা, যারা এই স্টকটাতে আছেন এভারেজ কখন করবেন? আচ্ছা, এভারেজ করবেন কখন, সেটা হচ্ছে এটা তো এখন পড়তেছে, তার যদি আমি যদি এই গ্রাফসটা দেখি, দেখেন সে কিন্তু এখন এখানে আপনারা হয়তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে দেখতেছেন সে পজিটিভ ক্যান্ডেল করছে, হ্যাঁ পজিটিভ ক্যান্ডেল করছে। এটা হচ্ছে ইন্ডেক্স চল্লিশ পঞ্চাশের মতো প্লাস ছিল এই কারণে। এগুলো ফেক প্লাস, এটা এটা হচ্ছে ফেক ভলিউম করছে, মানে ভলিউমটাও ফেক ছিল, প্লাসটাও ফেক ছিল। ভলিউমটা যতটুকু না ফেক ছিল তার থেকে সর্বশেষ ওয়ার্কিং ডেজে প্লাসটা সবচেয়ে বেশি ফেক ছিল। তো এই ফেক ইন্ডেক্সে হয়তো দশ পয়সা বিশ পয়সা এক পার্সেন্ট দুই পার্সেন্ট বাড়িয়ে তাকে রাখা হয়েছে। এটা দিয়ে এটা নিয়ে আপনারা খুব বেশি কিছু করার সুযোগ নাই। আর দেখেন ওয়ান মিনিট চার্টটাও আপনারা হয়তো পজিটিভভাবে দেখবেন যে পঁচিশশো তেত্রিশটা শেয়ার বুল, আর সম্ভবত এগারোশো এগারোশো পঁচাত্তরটা শেয়ার হচ্ছে বেয়ার, নিউট্রাল হচ্ছে চোদ্দোশো, এবং শেষের দিকে এসে ওয়ান মিনিট সাথে WALTON বাই দেখাচ্ছে, কিন্তু বাই দেখালে কি হবে, এটা হচ্ছে ইন্ডেক্সের কারণে। তো এটা এটা আসলে তার ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে সে আরও নিচে আসবে। এখন আপনারা কখন এভারেজ করবেন, এটা হচ্ছে মূল বিষয়। এই যে এখানে এইটার সাথে আপনি ক্যালকুলেশন করলেই হয়। এখানে কি আছে, এখানে ছেচল্লিশ টাকা আছে আর ছাপ্পান্ন টাকা। এখানে আপনি তিনটা যোগ দেন। আর এখানে এখন যদি আপনি এন্ট্রি নিতে হয়, এখন এন্ট্রি নেওয়াটা WALTON একটু রিস্ক হয়ে যাবে। কেন রিস্ক হবে? আপনি জানেন না অ্যানুয়ালি তার দিয়ে দিবে, কিছুদিন পরে তার অ্যানুয়ালি ডিভিডেন্ড ডিক্লেয়ার করা আরম্ভ করবে কয়েকদিন পরে, সম্ভবত সেপ্টেম্বর অক্টোবরের দিকে। আপনারা দেখে নেবেন কখন করে ডিভিডেন্ড ডিক্লেয়ার জুন ক্লোজিং শেয়ারগুলো, ওই সময় ওয়ালটনও করা আরম্ভ করবে। মানে ফাইনাল ইপিএস, এইভাবে ফাইনাল ইপিএস, অ্যানুয়াল ইপিএস এবং নেট অপারেটিং দেওয়ার পরে যখন ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, তারপর গিয়ে আপনি এই স্টকটাতে সেই অনুযায়ী ডিভিডেন্টে ডিভিডেন্ড অনুযায়ী শেয়ারের প্রাইস এবং পিই অনুযায়ী শেয়ারের প্রাইস ঠিক আছে কি না, আপনি এদিকে তাকায় লাভ নাই। এই তিনশো তিয়াত্তর টাকা থেকে সাতশো আটান্ন টাকা গেছে, এখন এর দিকে তাকায় লাভ নাই, কারণ তিনশো তিয়াত্তর টাকা আপনি দেখতেছেন এক বছরের সর্বনিম্ন নামছে, কিন্তু তার ফান্ডামেন্টাল সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। সুতরাং ওয়েট করতে হবে, সে যখন ফাইনাল ডিভিডেন্ড দিবে, ফাইনাল ইপিএস দিবে, ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, ওই রেশিও অনুযায়ী আপনি ক্যালকুলেশন করে এই শেয়ার এন্ট্রি নিতে হবে। এটা খান ব্রাদার্সও না, এসপি সিরামিকও না, এসালামও না, যে মনে চাইলে বাড়লো মনে চাইলে পড়লো, এগুলো ফান্ডামেন্টাল স্টক। এটা শেয়ার ডিভিডেন্ডের সাথে মিল রেখে শেয়ারের প্রাইস আপ ডাউন করে। সুতরাং এই ধরনের স্টকে যদি আপনাদেরকে এন্ট্রি নিতে হয়, যারা এখন নতুন করে এন্ট্রি নেবেন এরকম চিন্তা ভাবনা আছে, ওয়ালটনের দাম কমে গেছে, দাম কমে গেছে মানে এলোমেলো মানে অস্থির হয়ে যাবেন না। যদি সে একশো পার্সেন্ট দেড়শো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় তখন তো দাম আরও কমবে, তখন কী করবেন? তার এই মুহূর্তে শেয়ারের প্রাইস কত? যদি সে একশো পার্সেন্ট দেয় তিনশো তিনশো নিরানব্বই টাকা, এখন চারশো টাকা তার শেয়ারের প্রাইস। যদি সে একশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় সে তো আরও নিচে চলে আসার সম্ভাবনা আছে, তখন কী করবেন? সুতরাং আপনি ডিভিডেন্ড ডিক্লেয়ার দেওয়া পর্যন্তই অপেক্ষা করবেন আপনারা, তারপরে গিয়ে আপনারা এখানে এন্ট্রি নেন নতুন করে অথবা অ্যাভারেজ নেন, নিতে পারবেন না এমন কোনো কথা না। সে ভালো স্টক, পরিস্থিতির আলোকে সে এখন খারাপ হয়ে গেছে, আপনি এন্ট্রি নিতে পারেন, প্রাইস কম হলে এন্ট্রি নেবেন না কেন, অবশ্যই নেবেন, কিন্তু ওই প্রাইসটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে কোথায় গেলে আপনি এন্ট্রি নেবেন। কীভাবে ক্যালকুলেশন করবেন? ডিভিডেন্ডের উপরে। এই ডিভিডেন্ডকে আপনাকে ক্যালকুলেশন করতে ডিভিডেন্ড দেখতে হবে, পিটা দেখতে হবে। এটা দেখে লাভ নাই, তিনশো তিয়াত্তর টাকা আছে এবং তার টোটালি পিএসটা নেট ইয়েটা দেখবেন। ঠিক ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পরে সে পড়া আরম্ভ করবে, পড়ার পরে গিয়ে আপনাকে ওয়েট করতে হবে, ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, ইন্ডেক্স কী আচরণ করে। যখনই দেখবেন যে ইন্ডেক্স থামছে তার পড়াও থামছে, তখনই আসলে এন্ট্রি অথবা এভারেজ করা যেতে পারে। আশা করি আপনারা এই ডিভিডেন্ডের আগে ওয়ালটনে এন্ট্রি অথবা এভারেজ করার চেষ্টা করবেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।